এত সুন্দর ভাপা পিঠে সুজি দিয়ে তৈরি করা যায় তা না দেখলে তোমরা বন্ধুরা বুঝতেই পারবে না। একেবারে স্পঞ্জি নরম তুলতুলে হয় এই পিঠেগুলো। একটা করে ভাপা পিঠে বানাতে অনেক সময় লেগে যায়, তাই আমি পরিবারের সকলের জন্য একসঙ্গে এই ভাপা পিঠেগুলো তৈরি করে দেখাবো। বন্ধুরা, প্রথমে আমি এক কাপ পরিমাণ সুজি নিয়ে নিচ্ছি। এটা পাতলা বা মোটা দুরকমই সুজি ব্যবহার করা যাবে। সুজিটা প্রথমে একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এখন এখানে একটা কাপের মধ্যে হাফ কাপ পরিমাণ দুধ নিয়ে নিলাম আর এর মধ্যে এক চামচ পরিমাণ ভিনিগার দিয়ে দিলাম। দুধের মধ্যে ভিনিগারটা ভালো করে মিশিয়ে নিলে দেখবে দুধটা এরকম দইয়ের মতো হয়ে গেছে। বন্ধুরা, এইভাবে চটজলদি বাটার মিল্ক তৈরি করে এটা সুজির মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এর পরিবর্তে টক দই যদি বাড়িতে থাকে সেটাও ব্যবহার করা যাবে। দুই চামচ পরিমাণ টক দই সুজিটার সঙ্গে মিশিয়ে দিতে হবে। এখন সুজিটার মধ্যে অল্প অল্প করে জল দিয়ে সুজিটার একটা মোটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এখানে জলটা বন্ধুরা একসঙ্গে অনেকটা দিলে সুজিটা পাতলা হয়ে যেতে পারে, তাই অল্প অল্প করে জলটা দিয়ে এর ব্যাটারটা বানাতে হবে। আর জলটা মেশাতে মেশাতে সুজিটা ভালো করে ফেটিয়ে নিতে হবে। সুজিটা এইভাবে ভালো করে ফেটিয়ে নিলে পিঠেগুলো খুব স্পঞ্জি হবে। জলটা এখানে ভালো করে মিশিয়ে নিয়েছি বন্ধুরা। এখন এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুনটা ভালো করে মিশিয়ে নিচ্ছি ব্যাটারটার সঙ্গে। এখন এই ব্যাটারটার মধ্যে বন্ধুরা এক টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। এখন চিনিটাও খুব ভালো করে ব্যাটারটার মধ্যে মিশিয়ে নিতে হবে। এখানে বন্ধুরা চিনির পরিবর্তে যদি বাড়িতে গুঁড়ো চিনি থাকে তাহলে সেটাও ব্যবহার করতে পারো। চিনিটা ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে দশ মিনিটের মতো রেখে দিচ্ছি। এখন বন্ধুরা একটা কড়াইয়ের মধ্যে দেড় কাপ পরিমাণ নারকেল কোড়া দিয়ে দিলাম আর এর মধ্যে এক কাপ পরিমাণ পাটালি গুড় দিয়ে দিলাম। বন্ধুরা, এখানে পাটালি গুড় বা আখের গুড় যে কোনো রকমের গুড়ই ব্যবহার করা যাবে। গুড় আর নারকেলটা কম আছে, কিছুক্ষণ নাড়াচাড়া করলে গুড়টা গলতে শুরু করবে। আর যদি গুড় না গলতে চায় তাহলে এর মধ্যে অল্প একটু জল দিয়ে দিতে হবে। গুড়টা এখানে ভালো করে গলে গেলে এর মধ্যে হাফ কাপ পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি। দুধটা দিয়ে নারকেলের পুরটার মধ্যে এক থেকে দুই মিনিট এটাকে নাড়াচাড়া করলে পুরটা একটা আঠালো ভাব চলে আসবে আর নারকেলের পুরটা তৈরি হয়ে যাবে। পুরটা এখানে তৈরি হয়ে গেছে, গ্যাসটাকে এখন অফ করে দিচ্ছি। পুরটাকে ঠান্ডা করার জন্য একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। এবার পিঠেগুলো তৈরি করে নেব। এর জন্য এখানে আমি একটা স্টিলের গ্লাস নিয়ে নিয়েছি আর একটা টিফিন কারি নিয়ে নিয়েছি। এখানে আমি দুটো জায়গার মধ্যেই পিঠেটা তৈরি করে দেখাবো। বন্ধুরা, তোমাদের যেটা পছন্দ হবে সেই রকম কন্টেনার তোমরা এইভাবে নিয়ে নিতে পারো। এভাবে স্টিলের গ্লাস নিতে পারো অথবা টিফিন কৌটো নিতে পারো। তবে টিফিন কৌটোটা গ্লাসের মতো এরকম লম্বা হতে হবে। এখন গ্লাস আর টিফিন কৌটোর মধ্যে সাদা তেল ভালো করে ব্রাশ করে নিলাম। এদিকে একটা গামলার মধ্যে জল গরম করতে বসিয়েছি আর তার মধ্যে একটা স্টিলের র্যাক রেখে দিয়েছি। এর মধ্যেই পিঠেগুলো তৈরি করব।
দশ মিনিট পর এখানে সুজির ঢাকাটা খুলে নিলাম। এখন সুজিটা একটু ভালো করে ফেটিয়ে নিচ্ছি। দেখো দশ মিনিট ভিজিয়ে রাখার ফলে সুজিটা একটু ফুলে গেছে, ব্যাটারটা ঘন হয়ে গেছে। এই জন্য এর মধ্যে অল্প একটু জল মিশিয়ে দিচ্ছি। জলটা মিশিয়ে সুজিটাকে আরও দুই থেকে তিন মিনিটের মতো ভালো করে ফেটিয়ে নিতে হবে। দুই তিন মিনিট ফেটিয়ে নেওয়ার পর সুজির ব্যাটারটা তৈরি হয়ে যাবে। দেখো বন্ধুরা, এটা এরকম ঘন হয়েছে। এখন এই সুজির ব্যাটারটার মধ্যে মিশিয়ে দেব ইনো পাউডার। আমি এখানে হাফ চামচ পরিমাণ ইনো পাউডার ব্যবহার করব। তবে বন্ধুরা, এখানে ইনো পাউডারের পরিবর্তে বেকিং সোডাও ব্যবহার করা যাবে। ইনো পাউডারটা ব্যাটারটার ওপর ভালো করে ছড়িয়ে দিয়ে হালকা হাতে ইনো পাউডারটা ব্যাটারটার মধ্যে মিশিয়ে নিতে হবে। ইনো পাউডারটা ব্যাটারটার মধ্যে দেওয়ার পর দেখবে বন্ধুরা, ব্যাটারটা একটু ফুলে যাবে আর এটা হালকা হয়ে যাবে। আর বন্ধুরা, ইনো পাউডারটা দেওয়ার পর এটা কিন্তু খুব বেশি ফ্যাটানো চলবে না। ইনো পাউডারটা ভালো করে মিশিয়ে নিয়ে সঙ্গে সঙ্গেই পিঠেটা তৈরি করতে হবে। এখন আমি গ্লাসটার মধ্যে অর্ধেক পরিমাণ ব্যাটার দিয়ে দিচ্ছি আর বাকি ব্যাটারটা টিফিন কৌটোর মধ্যে দিয়ে দিচ্ছি। ব্যাটারটা এখানে একেবারে ভর্তি করে দেওয়া যাবে না, অর্ধেকটা বা অর্ধেকটার বেশি পরিমাণ ব্যাটার দিতে হবে, কারণ পিঠেটা হওয়ার পর একটু ফুলে উঠবে। নারকেলের যে পুরটা তৈরি করেছিলাম বন্ধুরা, তার থেকে কিছুটা অংশ নিয়ে হাতের সাহায্যে এভাবে লম্বা করে নিচ্ছি। এরপর এই নারকেলের পুরটা গ্লাসের ব্যাটারের মধ্যে এইভাবে রেখে দিতে হবে। পুরটা এখানে বন্ধুরা ব্যাটারটা থেকে একটু উঁচু হয়ে থাকবে। পিঠেটা তৈরি হওয়ার পর ওপর দিকে একটু ফুলে উঠবে, তাই পুরটা ব্যাটারটা থেকে একটু উঁচু করে রাখতে হবে। এখানে একই রকমভাবে বন্ধুরা নারকেলের পুর আরেকটা এইভাবে তৈরি করে নিচ্ছি। এরপর এটা টিফিন কৌটোর মধ্যে এইভাবে রেখে দিচ্ছি। এদিকে দেখো বন্ধুরা, জলটা ফুটতে শুরু করেছে। এই পর্যায়ে গ্লাসটা স্টিলের স্ট্যান্ডের মধ্যে এইভাবে রেখে দিতে হবে। গ্লাস আর টিফিন কৌটো দুটো স্টিলের স্ট্যান্ডের মধ্যে রেখে দিলাম। এখানে বন্ধুরা স্টিলের স্ট্যান্ডটা ব্যবহার করেছি যাতে জলটা ফোটার সময় গ্লাসটা উল্টে না যায়। এখন এটাকে পনেরো মিনিটের মতো স্টিম করে নিতে হবে। এখানে ঢাকার মধ্যে যে ফুটোটা আছে সেটাও একটা কাগজ দিয়ে বন্ধ করে দিলাম। পনেরো মিনিট স্টিম করা হয়ে গেছে, ঢাকাটা খুলে নিলাম। দেখো বন্ধুরা, পিঠেগুলো তৈরি হয়ে গেছে। এখন এগুলোকে ঠান্ডা করে নিতে হবে। খুব ভালো করে ঠান্ডা করে কিন্তু গ্লাস থেকে পিঠেগুলো বের করতে হবে, না হলে এগুলো ভেঙে যেতে পারে। পিঠেগুলো এখানে ঠান্ডা হয়ে গেছে। এখন একটা ছুরি নিয়ে পিঠেগুলো চারিপাশে এভাবে চারদিকে ঘুরিয়ে নিতে হবে। এরপর স্টিলের কৌটোটা হাতের মধ্যে নিয়ে উল্টে দিলেই দেখবে পিঠেটা খুব সুন্দর বেরিয়ে চলে আসছে। এখানে একটা পিঠে বের করে নিয়েছি, গ্লাসের পিঠেটাও আমি একই রকমভাবে গ্লাস থেকে বের করে নিচ্ছি। গ্লাসটা উল্টে একটু ট্যাপ করে দিলেই দেখো পিঠেটা সুন্দরভাবে বেরিয়ে চলে আসবে। পিঠেটার গাটা দেখে বুঝতে পারছো এটা কেমন জালিদার হয়েছে, ছোট ছোট ফুটো দেখা যাচ্ছে পিঠেটার গায়ে। ভীষণ নরম আর স্পঞ্জি সুজির ভাপা পিঠে তৈরি হয়ে গেছে।
এখন আমি দুটো পিঠেই কেটে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখো এর ভেতরটা কত সুন্দর জালিদার হয়েছে। একটা একটা করে ভাপা পিঠে বানাতে অনেকটা সময় লেগে যায়, তাই পরিবারের সকলের জন্য কম সময়ে এই ভাপা পিঠেগুলো তোমরা বানিয়ে ফেলতে পারো। রেসিপিটি ভালো লাগলে বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর ভিডিওটায় প্লিজ একটা লাইক করে দিও। চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজ তাহলে আসি, টাটা।